Thoughts of Bellal Facebook ইউটিউবে প্রচার করছে তার নাকি চৌচল্লিশ লক্ষ টাকা ইনকাম হয়েছে। আসলে চৌচল্লিশ লক্ষ টাকা ইনকাম এটা কোনো সভ্য লোকের কাজ না যে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা। কোনো শিক্ষিত ব্যক্তি নিজের ইনকামের কথা প্রচার করতে পারে না, তাহলে আমি হারে শিক্ষিত মনে করি না। কারণ আমি বাংলাদেশ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে তিন দিন ট্রেনিং দিছি, সেখানে তার আমার স্যারেরা আমার শিখাইছে যে নিজের নিজের ইনকামের কথা কারো কাছে প্রকাশ করতে নাই, তাতে করিয়া ফ্যামিলির কিছু কিছু সদস্যের চাহিদা বাইরে যায়। আবার এক সময় দেখা যাইতেছে যারা অল্প আয়ের মানুষ তাদের মনে হিংসার সৃষ্টি হয়, তাদের মনে কষ্ট জাগে যে এই লোকটা হঠাৎ করে চৌচল্লিশ লক্ষ টাকা তিন মাসে ইনকাম করে আর আমরা দশ হাজার টাকা ইনকাম করতে পারি না। এতে করে গরিব মানুষ যারা আছে তারা প্রতিহিংসা পরায়ণ হয়। তো চৌচল্লিশ লক্ষ টাকা ইনকামের কথা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা ভালো লোকের কাজ না, আসলে এটা ঠিক না। আমরাও ইউটিউবিং করি, ফেসবুকিং করি, মোটামুটি অল্প হইলেও কামাই করি, কিন্তু কই কোথাও তো আমরা এমন কথা প্রকাশ করলাম না যেখানে চৌচল্লিশ চৌচল্লিশ টাকাও আমরা ইনকাম করি, এমন কথা কারো কাছে বলি না। দেয় আল্লাহ পাক যে যেরকম আমার সামর্থ্য দিয়েছে আমি সেরকম ইনকাম করি, বলার কোনো দরকার নাই। অতএব দর্শকবৃন্দ, আপনারা যারা ওই চৌচল্লিশ লক্ষ টাকার মেশিন ধাবিত হয়েছেন তারা কিন্তু এই ভুল ভুলও এই কাজটা করবেন না। কারণ যার যেরকম সামর্থ্য আছে সেরকম ভিডিও বানাইবেন, হে সেই কাজ করবেন, সেই কাজ করলেই ওখান থেকে সফলতা আসবে। চৌচল্লিশ লক্ষ টাকার তাকানোর সময় নাই আমাদের, আমাকে সময় কাজ করবো, ভাত খাইমু। কাজের ফাঁকে ফাঁকে যদি ভিডিও বানাইতে মন চায় তাহলে বানাইতে পারেন, কারণ ভিডিও একটা এক্সট্রা কাজ হিসাবে ধরে নেবেন। এই ভিডিও বানাইলে যে আপনি ইনকাম করতে পারবেন এমন না, এমন লোক আছে দিনে চা খাওয়ার পয়সা ইনকাম করতে পারে না। তাই বললে কি হে চৌচল্লিশ লক্ষ টাকার দিকে তাকে লইব? চৌচল্লিশ লক্ষ টাকা যদি কেউ লোভ করে তাহলে কিন্তু তার জীবন বরবাদ হয়ে যাব। সোশ্যাল মিডিয়ায় এরকমও দেখছি এই চৌচল্লিশ লক্ষ টাকার কথা শুন না অনেকে ভিডিও বানাইতে গেছে, সকল কামকাজ চালাইতে ভিডিও বানাইতে গেছে, ভিডিও বানাইতে যাওয়ার পরে অবশেষে কামাই করতে পারেনি, আর যে রোজগার পথ আছে সেই পথটাও বন্ধ হয়ে গেছে। শেষে হে কি করছে, শেষে মুখ থুবড়ে পড়ছে। হ্যাঁ, এখন হ্যার হ্যার ফ্যামিলি টানাটানি, এরকম সোশ্যাল মিডিয়া আমরা দেখছি। তো ওই বেল্লালের কথা হইনা কেউ কিন্তু কান দিবেন না। আবার কি কইছে বেল্লাল, কইতে আছে যে হ্যাঁ অনুপ্রেরণার আর এক নাম বেল্লাল ভাই। বেল্লাল ভাই কিন্তু কাউরে কপি করতে কয় নাই ভাই, কপি করা লাগে না। বেল্লাল ভাইলের যে দর্শকরা জায়গায় না যে হ্যাঁ ছিঁড়ে বিড়ে লইয়া যায়নি, এটা তো দর্শকরা এখনো পর্যন্ত করে নাই, এটা করা উচিত ছিল। কারণ এই তিন মাসে চৌচল্লিশ লক্ষ টাকা ইনকামের কথা হলে এই কম ইনকামী মানুষগুলার ভিতরে তো প্রতিহিংসা হইবই, ডাকাতি ডাকাতি করারও সম্ভাবনা আছে এই বেল্লাল যে। কারণ এই বেল্লাল চৌচল্লিশ লক্ষ টাকা না, চৌচল্লিশ টাকা ইনকাম করার যোগ্যতা নাই আমি মনে করি। যদি প্রচার করে তাহলে প্রচার করে অন্য মানুষের লোহে হিংসা ঢুকিয়ে দিছে, লোভ ঢুকিয়ে দিছে, এইগুলা করা ঠিক না। যে যা ইনকাম করুক এগুলা হাইট করে রাখাই ভালো।
ইনকাম আছে ভালো, আলহামদুলিল্লাহ, দান খরাত করেন, সদকা করেন, বড় বড় কোরবানি দেন, গরিব মানুষ সেটা খাক, কিন্তু প্রচার করার দরকার কি? প্রচার করার দরকার নেই, উৎসাহ দেওয়া যেতে পারে। আমি বলতে চাই যে ওই কারো কথায় কান্না দিয়া যে যেই কাজে আছেন কাজ করেন, কাজ করে ভাত খান, কাজের উপরে কোনো ওষুধ নেই। এক সফল হওয়ার জন্য একটাই রাস্তা, সেটা হলো কাজ করা। সঠিক পথে সঠিক নিয়মে কাজ করেন, সফল হতে পারবেন। ধন্যবাদ।